আজ আমি একটা শাক রান্না করে দেখাবো। এই শাকটা ভালো করে লক্ষ্য করবেন। এই শাকটা হচ্ছে ডিমের শাক বলে। এটা হয়তো অনেকজন, সব বন্ধুরা হয়তো অনেকে জানে, আবার কেউ কেউ জানে না। এটা গ্রামের দিকেই বেশি পাওয়া যায়, টাউনের দিকে একদমই পাওয়া যায় না বললেই চলে। তো এগুলো কোন জায়গায় হয় একবার বলি, স্যাঁতস্যাঁতে জায়গায় এই শাকটা হয়, যেমন যেমন পুকুরের ধারে আর স্যাঁতস্যাঁতে জমিতে বা স্যাঁতস্যাঁতে মাটিতেও হয়ে থাকে। তো এটা আমাদের <laughs> দেখুন দাওয়ার দিকে একটা মাটির বাড়ির দাওয়াতে প্রচুর প্রচুর হয়েছে। আর শাকটা শরীরের জন্য প্রচুর উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে ডিমি শাক। আর কেমন শাকগুলো কেমন দেখুন ঝাড় ঝাড় মতো হয়েছে। তা আমি সমস্ত শাকটা তুলে নেবো, একটা বাড়ির দাওয়াতে হয়েছে। তুলে প্রথমে এটাকে জামবাটির জলে ভালো করে ভিজিয়ে দিয়ে রেখে দেবো, কারণ এটাতে বালি থাকে, কারণ মাটির ওপরে হয়তো, ওই জন্য প্রথমে ভিজিয়ে নেবো, ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবো, তারপর আবার কেটে আবার একবার ধুয়ে নেব। আমার চ্যানেলে যদি ব্লগ ভিডিও ভালো লাগে, রান্নার ভিডিও ভালো লাগে কিংবা গ্রামের ভিডিও ভালো লাগে, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো। এবার দেখো বন্ধুরা, আমি কীরকম করে ধুয়ে নিলাম। একদম জামবাটির জলে ফেলে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটাকে রান্না করব পুঁটে আলু দিয়ে। যে আলুটা দেখছো, এটাকে বলে পুঁটে আলু। এই আলুটা দিয়ে আমি রান্না করবো। আর গোছা গোছা করে ধরবো আর ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেবো এই শাকটা। শাকটা কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ করে উপকারী, এটা খেলে প্রচুর বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ে। এবার আমি লঙ্কাও নিয়ে নিচ্ছি, মানে আমাদের স্বাদ মতো ঝাল দেবো আর কি। তোমরা চাইলে একটু বেশিও ঝাল ব্যবহার করতে, কমও ঝাল ব্যবহার করতে পারো। আর শাকটা ঠিক এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার যে পুঁটে আলুগুলো দেখাচ্ছি, এই আলুগুলো না খোলা ছাড়াবো না, আলুগুলো এরকম আলু ভাজার সাইজে কেটে নেব ছোটো ছোটো করে। এই যে এইভাবে দেখিয়ে দিই একবার, ঠিক এরকম আলু ভাজার মতো করে কেটে নেব। এবার আমার শাক আলু দুটোই কাটা হয়ে গেছে। আমি তার মধ্যে মোটামুটি 6-7টা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে সর্ষের তেলের মধ্যে ভাজতে বসিয়ে দিলাম। আবার বলি, আমার চ্যানেলে যদি রান্না ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি যে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আমি 5 মিনিট মতো আলুগুলো একটু ভালো করে নেড়ে নেব আর নাড়াচাড়া করে নেব, মানে তেলের মধ্যে যেন একটু ভাজা ভাজা হয়। একটু তেলটা বেশি পরিমাণে রাখবে। আর ডিমের শাকের অনেক রকম রেসিপি হয়, যারা খাওনি তারা আমাকে কমেন্টে জানিও, আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানবে। এটা আলু আজকে করবো চচ্চড়ি, এটা আবার আলু দিয়ে মেখেও খাওয়া হয়, আবার ভাজাও খাওয়া হয়, নানা রকমের রেসিপি হয়, কিন্তু টেস্ট একদম অসাধারণ। এরকম শাক অনেকজনা চেনেও না। আর এই শাকটা কি বলবো, মানে আমি বলতে পারি যে অনেকজনা খায়ও নি এই শাকটা। এই শাকটার একটা দুর্দান্ত টেস্ট আছে। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর ওপরে ডিমের শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকো, মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর আমি এটা ঢাকা দেবো। দেখাই, মানে সঙ্গে সঙ্গে ঢাকা দিলে কিন্তু হবে না, এটা একটু ভাজতে হবে। এবার ভাজা ভাজা অনেকটা হয়ে এসছে, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে, এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ি। এবার হলুদ গুঁড়িটা আর লবণটা দেওয়ার পর একটুখানি জল বেরিয়ে আসবে, তার মধ্যে আমি আবার আঁচটা মিডিয়াম রেখে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আর এখানে কি মশলা ব্যবহার করব দেখিয়ে দিই একবার। এখানে আমি 3 চামচ মতো কালো সর্ষে বেটে রেখে দিয়েছিলাম। এবার সর্ষেটা আমি জল দিয়ে একটু ঘুলিয়ে নিয়েছি। এবার শাক আর আলুটা যখন অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি এই যে মশলাটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম এর উপরে দিয়ে দিলাম। এর উপরে শাকটার উপরে দেওয়ার পর আমি অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, মানে শাকটার মধ্যে যেন মশলাটা ভালোভাবে মিশে যায় এমনভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এই শাক কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি দেখলাম যেগুলো কোথায় পাওয়া যায় ভিজে মাটিতে স্যাঁতস্যাঁতে জায়গায়। এবার আমি ওটা মশলাটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু জলটা একদম মরে যাবে। আর সেই শাকটার জল রাখলে হবে না চচ্চড়ি খেতে গেলে, ভালো করে জলটা মরে এসছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। টেস্ট যে কি দারুণ বলে বোঝাতে পারবো না নিজে বাড়িতে না বানিয়ে খেলে। এবার একদম মাখা মাখা হয়ে এসেছে। আমার আজকে ডিমের শাকটা রেডি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা।